হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার প্রিয় শপ হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ শপ। তো এখান থেকে আজকে চুন্ডি তুলি বাটিকের কালেকশন নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ ডিফারেন্ট কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে চলে আসবে।
ব্যাক্সি কাপড় ব্যাক্সি।
আর চুন্ডি এটা হচ্ছে সম্পূর্ণ তুলি করা চলে আসবে, ডিফারেন্ট একটা কালার। তো ফার্স্টের কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি মিষ্টি কালারের উপর, অনেক সময় ফোনের লাইট ডিপ হতে পারে, লাল মিষ্টি কালারটা, যেটা অনেক কাপড়ের সিঁদুর লাল কালার নামে পরিচিত। তো হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিপের পার্ট, সাথে যদি একটা মাকড়সা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা থাকে তাহলে আর কোনো কথা নেই। এটা হচ্ছে সুন্দর। তো অনেক কাপড় এই চুন্ডিটা কিন্তু হচ্ছে আলাদাভাবে সুতা দিয়ে আটকিয়ে করতে হয়, এটা কিন্তু সবাই জানেন। প্রাইসও কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে দিব, যাতে করে সবাই কেনাকাটা করার সুযোগ রয়েছে। তো এই কালারটাও কিন্তু হচ্ছে perfect colour combination, super hit. এটার প্রাইস আজকে আপনাদেরকে একটা পাইকারি দামে দিয়ে দিব, যাতে সবার বাজেটের মধ্যেই থাকে। অনেক কাপড়ের চুন্ডি বাটিগুলো চাচ্ছেন, প্রাইসটা এটা কাপড়টা কিন্তু হচ্ছে বেক্সি বলের মধ্যে চলে আসবে। দোপাট্টার কথাটা না বললেই হয় না, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট, মাঝখানে কিন্তু হচ্ছে মাকড়সা ডিজাইন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ চুন্ডিটা কি এগুলা সুতা দিয়ে আটকিয়ে করতে হয়। এটা হচ্ছে যে সুন্দর। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, অনলি ফর 800 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন, একেবারে বেস্ট। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও বেস্ট। এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকার মধ্যে। কি যে সুন্দর সুন্দর বাটিকের কালেকশন চলে আসছে। আর এটা হচ্ছে পিএস কালার, দেখেন ডিজাইনটা দেখেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ তুলি করা থাকবে, হ্যাঁ। আর এগুলো চন্ডি স্টাইলের মধ্যে বেস্ট কোয়ালিটির বাটিকগুলো, ফ্রি সাইজ রয়েছে, কাপড় কোয়ালিটি, স্লিপের পাট আলাদা, প্যান্টের কাপড় আলাদা, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে টরে কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সুপারহিট। আর এটা হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, দোপাট্টা চলে আসবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশ করা চলে আসবে, যেটা রং কস গ্যারান্টি, 100% কটন, চন্ডি বাটিকের মধ্যে বেস্ট কোয়ালিটির বাটিকগুলো রয়েছে। দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মাকড়সা ডিজাইন, তারপর চন্ডি করা, তুলি করা, বেস্ট কোয়ালিটির বাটিক। আর এটা হচ্ছে কি অ্যাশ কালার, যেটা আপুদের সবচাইতে পছন্দের কালার। অনেক আপুরা গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, আমি বলবো এখন আর গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হবে না, কারণ এই বাটিকের কালেকশন, বাটিকের ড্রেস দিয়ে ইজিলিভাবে একটা ড্রেস বানাতে পারবেন। তো এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো এটা হচ্ছে কফি কালার মধ্যে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটা একটু আরেকটা নিত্য নতুন ডিজাইন চলে আসবে, এই ডিজাইনটা একটু ফলো রাখবেন। এখানে কিন্তু পাতা পাতা স্টাইলের মধ্যে চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এইটার প্রাইসও থাকবে মাত্র 800। আর যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, এগুলো কিন্তু সুতা দিয়ে আটকানো থাকে। তো এটা হচ্ছে জলপাই কালার। তো আমি এটা যে দোপাট্টাটা যেগুলো চন্ডিটা সুতা দিয়ে আটকানো থাকে, এই দেখেন এগুলো কিন্তু হচ্ছে সুতা দিয়ে আটকানোর পরে আস্তে আস্তে খুলতে হয়, হ্যাঁ, তার জন্য কিন্তু হচ্ছে একটু সময় লাগে। এটা হচ্ছে বেস্ট, এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র মাত্র 800 টাকা।
অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। বডি কিন্তু হচ্ছে 80 প্লাস, লং থাকবে 48, সাথে কিন্তু একটা স্লিপের পার্ট আলাদা, সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা মিষ্টির সাথে কিন্তু হচ্ছে। আর এটা হচ্ছে অ্যাশ, অ্যাশের চন্ডিটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্টভাবে চন্ডিটা থাকবে। এটার প্রাইসও 800 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আলাদা থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু সুতা দিয়ে আটকানো থাকে, এই সুতাটা কিন্তু হচ্ছে আলাদা করতে হয়। তো এইটাও কিন্তু হচ্ছে সিঁদুর লাল কালার, বাট এখানে কিন্তু ওয়াশ করা দেখে একটু ফেড হয়েছে কালারটা, যেগুলো ওয়াশ করা থাকে। এই দেখেন সুতা দিয়ে কিন্তু চন্ডিটা আটকানো ছিল, বাট সুতাটা আমাদেরকে ছুটাতে হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। তো এই ভিডিওর লাস্ট কালেকশনটা হচ্ছে যে দেখেন এই লাস্ট ওয়ান কালারটা থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এইটাও সেম টরে কালার, এটার প্রাইসও 800 টাকা। যারা বিক্রির জন্য নেবেন, 6 পিসের উপরে নেবেন, তাদের জন্য প্রাইস কিন্তু আলাদা। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। তো আমাদের যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে, এই অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, 208 209 সুভাষ শর্মার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।